ছেলে মেয়ের দায়িত্ব পালন করলাম, পড়াশোনার ব্যাপারে ভূমিকা রাখলাম, তাদের পোশাক আশাক, তাদের রুজি রোজগারের ব্যাপারে আল্লাহ তাআলার উপর ভরসা করে দায়িত্ব পালন করলাম, এটা সবগুলো হবে ইবাদত, ঠিক কিনা? সুতরাং আমাদের প্রতিটি কাজ করতে হবে আল্লাহর কোরআনকে সামনে রেখে, আল্লাহ রাসূলকে সামনে রেখে, তাহলে প্রতিটি কাজ হবে ইবাদত। এরপরে যে কথাটি বলতে চাই, যে আল্লাহকে রব হিসাবে মানতে হবে যথার্থভাবে। এই রববিয়তের জায়গায় কোন মানুষকে, কোন ক্ষমতাসীন ব্যক্তিকে মানে স্থান দেওয়ার সুযোগ নাই, ঠিক কিনা? এই বাংলাদেশের মানুষ তো দেখেছে, বিগত 16 বছর দেখেছে, অনেকেই দায়িত্ব পালন করতে গিয়ে এমন অবস্থায় পৌঁছেছে ওনারা যেন রবের জায়গায় বসে পড়েছে, ঠিক কিনা? যে যদি অমুকের এই নেতৃত্ব দানকারী ব্যক্তির যদি এই রাষ্ট্র পরিচালনা না করত তাহলে এই দেশের উন্নয়ন হতো না, ঠিক কিনা? মানে মনে হচ্ছে যেন তারা সেই ফেরাউন নমরুদের মতো আল্লাহর জায়গায় আল্লাহর আসনে বসবার মতো ধৃষ্টতা দেখার চেষ্টা করেছে, ঠিক কিনা? মুসলমানদেরকে টার্গেট করেছে, ওলামায়ে কেরামদেরকে টার্গেট করেছে, এবং যারা কোরআন মানে, ইসলাম মানে, দিন মানে, একামতে দিনের দায়িত্ব পালন করে বিগত 16 বছর ধরে রাষ্ট্রীয়ভাবে তাদেরকে সবচেয়ে বেশি চিহ্নিত করে সন্ত্রাসী বানিয়ে তাদেরকে হত্যা করবার সকল ষড়যন্ত্র তারা করেছে, ঠিক কিনা? ওলামায়ে হযরতকে টার্গেট করেছে তারা। অসংখ্য ওলামায়ে দিন শুধু বাংলাদেশের মানুষের কাছেই প্রিয় ব্যক্তিত্ব নয়, সারা বিশ্বের মুসলমানদের কাছে যারা শ্রদ্ধাভাজন, তারা যারা তাফসীর কারক হিসেবে সারা বিশ্বের মাঝে যারা নন্দিত, কাবা শরীফের ইমাম সাহেব যে আল্লামা শহীদ মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদীকে বুকে জড়িয়ে ধরে চুমু খেয়েছে, জড়াজড়ি করেছে, কান্নাকাটি করেছে, আবেগ দিয়ে বুকে জড়িয়ে ধরেছে। আর বাংলাদেশের শতকরা 90 জন মুসলমানের বাংলাদেশের সরকার তাদেরকে নির্মমভাবে হত্যা করার সকল ষড়যন্ত্র কার্যকর করেছে, ঠিক কিনা? যারা মন্ত্রীর দায়িত্ব পালন করেছে, ওলামায়ে কেরামের প্রতিনিধি হিসাবে, আল কোরআনের প্রতিনিধি হিসাবে, একামতে দিনের প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করেছে, 5 বছর দায়িত্ব পালন করার পরও একটি টাকার দুর্নীতির কথা কেউ বলতে পারেনি। ইসলামের প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করার পরও এমন ব্যক্তিদেরকে নির্মমভাবে হত্যা করা, রাষ্ট্রীয়ভাবে ফাঁসির মঞ্চ তৈরি করে তাদেরকে হত্যা করবার চেষ্টা করা হয়েছে, ঠিক কিনা? চেষ্টাই শুধু নয়, হত্যা করা হয়েছে। মৌলানা মতিউর রহমান নিজামীর মতো প্রখ্যাত আলেমে দ্বীন, বাংলাদেশ জামাত ইসলামের যিনি আমিরে জামাত, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, যিনি বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী সেক্রেটারি জেনারেল ছিলেন, এরকম অসংখ্য ব্যক্তিকে বাছাই করে করে মিথ্যা তহমত দিয়ে জেলখানায় আটকে রেখে 10 বছর, 12 বছর, 13 বছর জেলখানায় আটকে রাখার পর তাদেরকে ফাঁসির মঞ্চে হত্যা করা হয়েছে, ঠিক কিনা?
ঠিক।
সেই বাংলাদেশে আজ ইসলামের পক্ষে কথা বলার জন্য কোন পুলিশ বাহিনীর কাছে অনুমতি নেওয়ার প্রয়োজন হয় না, ঠিক কিনা?
ঠিক।
বিগত 16 বছর তাফসির মাহফিল করতে হলে প্রশাসনের অনুমতি ছাড়া মাহফিল করা যেত না। আজকে কোন মাহফিলের জন্য প্রশাসনের কাছে কি যেতে হয়? পুলিশের কাছে কি ধর্ণা দিতে হয়? মাহফিল করবার জন্য কোন বিশেষ দলের নেতৃবৃন্দের কাছে কি ধর্ণা দিতে হয়? আজকের এই উন্মুক্ত বাংলাদেশ দেওয়ার জন্য, আজকে নতুন স্বাধীন বাংলাদেশ দেওয়ার জন্য, আজকে ইসলামের পক্ষে কথা বলার নিয়ামতপূর্ণ সময়ের জন্য আসুন আমরা মহান মাবুদের দরবারে শুকরিয়া আদায় করি। সবাই বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।